আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার 14ই জুন 2025, 31শে জ্যৈষ্ঠ 1432, 17ই জিলহজ 1446 হিজরি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি চুয়াডাঙ্গা জেলার 10 মাইল বদরগঞ্জের গোস্তের হাটে। কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি গিয়াসউদ্দিন সেতু আজকে আপনাদেরকে জানাবো গোস্ত পায়া ভুড়ির বাজার দর। তো প্রিয় দর্শক, চলুন জেনে নেই আজকে গোস্ত ভুড়ি এবং পায়ার বাজার দর। ভাই, গোস্ত কত করে আজকে? 750। ভাই, কি গরু জয় করলেন? এইড়ে গরু। আর ভুড়ি কত করে? 350। পায়া? 3000। ভাই, কলজে কি আলাদা বিক্রি আছে? 1000 টাকা কেজি। আর ওই চামড়া কত করে কেজি? ও, নিলাম দাম।
আমরা ফ্রি দিয়ে দিচ্ছি।
ফ্রি দিয়ে চামড়ার দাম এত কম? হ্যাঁ। ওই পায়া কত পায়া?
3000।
3000। গোস্ত কত করে আজকে?
গোস্ত ভাই 800 টাকা কেজি।
800। আর পায়া?
পায়া আজকে দাম কমে গেছে, 3000।
3000। ভুড়ি?
ভুড়ি 350।
350। ওই যে ওই জায়গায় 700 টাকা করে গরু বিক্রি, 750 টাকা করে ছিল, আপনারা 800 চাচ্ছেন। এমনি অরিজিনাল দামটা বললি ওই যারা আসে ওরা কিন্তু
দাম তো বেড়ে গিয়েছে ভাই।
বেড়ে যেও কত নিচ্ছেন?
750 বেচা হচ্ছে।
750।
আবার অর্ডারে 700 দেওয়া হচ্ছে।
তাহলে এরকম কথা না বললে ওই যে বাইরের মানুষ আমার খারাপ বলবে আপনাদের, বলবে কি রে, বেচছে 750, বলছে 800, তাই না মিয়া ভাই? তা মিয়া ভাই, এই কয়দিন কেমন বেচা কেনা হলো? মানে এই ঈদ উত্তর মিয়া ভাই বলতে চাচ্ছে না, মানে মেলা টাকা বেচা কেনা হয়েছে তো, এই জন্য মিয়া ভাই বলতে চাচ্ছে না। যাই হোক, আমরা আজগার ভাইয়ের কাছে যাবো। আজগার ভাই, গোস্ত কত করে আজকে? 750। আর ভুড়ি? পায়া? 3000। মন খারাপ লাগে আজকে? গোস্ত কত আজকে?
800 টাকা।
800। আর ভুড়ি?
ভুড়ি 400, 380।
আর পায়া?
পায়া 3000।
3000। চাচা, কি গরু এইটে? দেশাল এইটে গরু। ষাঁড় গরু। উনি ষাঁড় গরু জয় করে ফেলেছে, এই জন্য দাম বেশি যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ।
ভাই, ছাগলের গোস্ত কত করে আজকে?
1100 ভাই।
1100। ভুড়ি?
ভুড়ি একটা হবে 1300, একটা হবে 1200।
আর পায়া?
আর 500 টাকা হালি।
500 টাকা হালি। খাসি গোস্ত, তাই তো?
মনে আছে।
ভাই, গোস্ত কত করে আজকে? 750। আর ভুড়ি?
350। ভাই, পায়া কত?
3000।
3000।
আদৌ চুয়াডাঙ্গা লাশ আসবে কিনা সেটা সন্দেহ আছে।
মানুষও মরছে বাংলাদেশে আগের যে টিকা দিয়া তার ডেট আছে, ডেট অনুযায়ী মানুষ বাঁচে। ওই কুদ্দুস ডাক্তার বলেছে যার গায়ে টাকা টাকা ঘা হবে সে বেঁচে যাবে, আর যার হবে না সে মরে। কুদ্দুস ডাক্তার। মেজর সেই মুন্সিগঞ্জ না কোন জায়গায় সেই কি জানো নাজমুল হোসেন নাকি? ওর তো নিয়ে শেখ হাসিনা আবার জমি পেয়েছে আরো গল্প করে দিয়েছে। দিয়ে এরকম বস্তা সেলাই করে ওরকম করে সেলাই করে দিয়েছে।